আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই munni চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে munni চ্যানেলের সাথে থাকবেন, এটা হচ্ছে অনুরোধ। দয়া করে সবাই একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, এটা অনুরোধ। তো আজকে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইস্তেগফার। ইস্তেগফারের অলৌকিক ঘটনা আমার জীবনে ঘটে আনছে। সে ইস্তেগফারের জিকির সম্বন্ধে আজকে আপনাদেরকে জানাবো আর আপনাদের সাথে শেয়ার করব যে ইস্তেগফার পড়লে বা ইস্তেগফার করলে আপনার জীবনে কি অলৌকিক ঘটনা ঘটবে দুনিয়াতেও আখেরাতেও ইনশাআল্লাহ। তো ভিডিওটি মনোযোগ সহকারে আপনারা দেখার চেষ্টা করবেন, স্কিপ করবেন না, অবশ্যই গুরুত্বপূর্ণ সহকারে ভিডিওটি দেখবেন। আমরা হচ্ছি 5 ভাই এক বোন। আমি ছোটবেলায় বাবা মা মারা যায়, যাওয়ার পর অনেক কষ্ট করে গ্র্যাজুয়েশন কমপ্লিট করি। গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর 5 ভাই বিয়ে করে। আমার বয়স তখন 25, বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে। বাবা মা নেই, মুখ ফুটে বলতেও পারি না আমাকে বিয়ে দাও, বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে। তো সকালে ভোরে আজান দেয় ফজরের, আজানের সাথে সাথে ভাই বউ, বড় ভাই বউ তারা আমাকে ডাক দিয়ে ঘুম থেকে উঠায় ফেলায়। আজান দেয়, আমার ঘুম তারা ভাঙে, আজানও দেয়, আমাকে ঘুম থেকে উঠায়। এভাবে প্রতিনিয়ত সকালবেলা উঠায় ফেলায়। উঠানের পর সারাদিন তাদের বাড়িতে যে কাজকর্ম যা কিছু আছে সব কিছু আমাকে করতে দেয়। 5টা ভাই বউ, তারা কোনো কাজ করে না, তাদের কাজ তারা একসাথে খায়। 5 ভাই আমার একসাথেই সবাই খায় এক হাঁড়িতে। তো তখন চিন্তা করলাম, বান্ধবীর সাথে একটা পরামর্শ করলাম যে আচ্ছা বলতো কি করা যায়, ভাই বউদের অনেক প্রেশারে আছি, সারাদিন কাজ করায়, সারাদিন কাজ করায়, একটু অবসর সময় পাই না, কি করি আমি বলতো, আমি তো কোনো দিকই পাচ্ছি না। তখন আমার বান্ধবী আমাকে একটা পরামর্শ দিল, তুই যেহেতু গ্র্যাজুয়েশন অনেক কষ্ট করে কমপ্লিট করছস, তাহলে একটা চাকরির জন্য অ্যাপ্লাই কর, দেখ চাকরি হয় নাকি। তখন একটা কোম্পানিতে আমার চাকরি, এই আপনার দরখাস্ত আমার জমা দেওয়ার পর, সার্টিফিকেট জমা দেওয়ার পর সাথে সাথে চাকরিটা হয়ে যায়। স্যালারি দেয় আপনার 15,000 টাকা স্যালারি আমার বেতন ধরে ফার্স্ট স্টার্টিংয়ে।
ধরার পর সেই চাকরিটা আমি করি। তারপরও ভাইয়ারা চাকরিটা আমাকে করতে দিবে না, কোনো অবস্থায় তারা রাজি না। কারণ তাদের একটাই কথা, ও যদি চাকরি করে তাহলে বাড়ির কাজকাম কে করবে, সারাদিন বাড়ির কাজকামগুলো কে করবে, এটা হচ্ছে ভাই ভাবির কথা। এই কারণে আমাকে চাকরিটা করতে দিবে না। বহু কষ্টে তাদের সবাইকে রাজি করাইলাম, করানোর পর চাকরিটা করলাম। তবে তারা শর্ত রেখেছে, তুমি চাকরি করতে পারো, একটা শর্ত আছে। সে শর্ত হচ্ছে তুমি অফিস সকালবেলা সব কাজ সেরে যাবা, আবার অফিস থেকে আইসা সব কাজ যা যা থাকবে করে নিবা। তো এরকম 4-5 মাস কষ্ট করার পর আমি কোনো দিক দেখি না, দিক হারায় ফেলাইছি। হারায় ফেলানোর পর আমি রাত্রেবেলা, রাত বাজে 12টা, আমি ইউটিউবে ঢুকি। ঢুকার পর এত কষ্ট আমার সহ্য হয় না, তারপরে মনটা খুব খারাপ। তারপরে আমি একটু ইউটিউবে ঢুকি। ইউটিউবে ঢুকে দেখি হঠাৎ করে আমার সামনে ইস্তেগফারের ফজিলত সম্পর্কে একটি আমল চলে আসলো। ইউটিউব দেখতে দেখতে ইস্তেগফারের কিছু আমল চলে আসলো। তখন আমি ভিডিওতে ক্লিক করলাম। করার পর এক লোক 7000 বার প্রতিদিন ইস্তেগফার করে, তার জীবনে অনেক কষ্ট ছিল, তার জীবনের সম্পূর্ণ কষ্ট চলে গেছে। প্রতিদিন সে 7000 বার ইস্তেগফারের ওজিফা করত, সে উঠতে বসতে ইস্তেগফারের ওজিফা করত। তখন আমি একটার পর একটা, একটার পর একটা অনেকগুলো ভিডিও ইস্তেগফারের ফজিলত সম্পর্কেই আমি দেখলাম বা জানতে পারলাম। তখন আমি চিন্তা করলাম, আমার জীবনেও তো অনেক কষ্ট, বাবা মা নেই, বিয়ে হয় না, আমার দুঃখ কষ্ট দূর হয় না, তাহলে আমি দেখি ইস্তেগফার করে আমার জীবনের দুঃখ কষ্টগুলো দূর হয় কিনা। তখন থেকে আমি স্টার্ট করলাম ইস্তেগফার করা কন্টিনিউ 7000 বার। উঠতে বসতে, অফিসে যাইতে আইতে, আপনার বাসায় কাজ করতে, মানে কন্টিনিউ আমি ইস্তেগফারের মাঝখানে থাকি। তার কিছুদিন পরেই এমন একটা ফ্যামিলি থেকে আমার ঘর আসে বিয়ের, মানে আমি চিন্তাও করতে পারি নাই যে এখান থেকে আমার বিয়ের ঘর আসতে পারে। ছেলে হচ্ছে আমেরিকান ছেলে, ইভেন আমেরিকার বাসিন্দা ছেলে। তখন আমি অবাক হয়ে গেলাম যে এত দ্রুত ইস্তেগফারের ফজিলত আমি চোখের সামনে পাবো, আমি জীবনে কল্পনাও করতে পারি নাই। তাহলে আমি তারপরে এদের ফ্যামিলির লোকজন যখন কথা বলল, তখন এদের ফ্যামিলির লোকজনের সাথে কথা বলে এত ভালো লাগলো, মনে হলো যে আল্লাহ তাআলা একদম নিজে রহমত বর্ষণ করেছেন আমার জন্য।
আমার ভাই বউরা তো সবাই নারাজ, এত বড় ফ্যামিলি থেকে বিয়ে আসছে আমার নন্দের জন্য, তারা দিতে রাজি না। তারা মনে করছে ছেলে পক্ষ অনেক কিছু চাইব, ছেলে পক্ষের কোনো দায় দাবি নাই। তাদের একটাই দায় দাবি যে আমরা একটা শিক্ষিত বউ চাই, ভদ্র বউ চাই। তো আমি তো এমনিতেই যথেষ্ট ঠান্ডা, জাস্ট আমি আল্লাহ তাআলার কাছে একটা জিনিসই বলছি যে আল্লাহ, তুমি আমাকে যাই কিছু করো না কেন, অন্তত পক্ষে একটা ভালো স্বামী দিও। জীবনে আমি বহুত কষ্ট করছি, ভাই বউ সংসারে, ভাইয়ের সংসারে আমি অনেক কষ্ট করছি, আমাকে একটা ভালো স্বামী দিও, একটা ভালো ফ্যামিলি দিও। আল্লাহ তাআলা এই ইস্তেগফারের মাধ্যমে, এই ইস্তেগফারের উসিলার কারণে আল্লাহ তাআলা আমাকে এমন স্বামী দিছেন, যে স্বামী আমাকে এত ভালোবাসে, এত বুঝে, এত স্নেহ করে, এটা মানে আমি যদি বলে বুঝাই এটা খুব কমই হয়ে যাবে। সোজা কথা, এটা কমই হয়ে যাবে, বলে বুঝাইলেও এটা কম হয়ে যাবে। তাহলে বোঝা গেল আমার এই ইস্তেগফার করার কারণে আমার যত দুঃখ কষ্ট আস্তে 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 শেষ হতে লাগলো। এক সময় কষ্ট আমার পুরোটাই একদম শেষ হয়ে গেল। কষ্ট শেষ হয়ে সুখের মুখ এমনভাবে দেখলাম যেভাবে আমি জীবনে কখনো কল্পনাই করতে পারি নাই যে এভাবে আল্লাহ তাআলা আমার জীবনে এত সুখ দিবে ইস্তেগফারের মাধ্যমে। তাই এখন থেকে আমি সিদ্ধান্ত নিছি বা চিন্তা করছি, আমি জীবনে যতদিন বেঁচে থাকব ইস্তেগফারের জিকির কন্টিনিউ করব। এখন 7000 করি, ভবিষ্যতে 10,000 করার চেষ্টা করব। কন্টিনিউ মৃত্যুর আগ পর্যন্ত আমি এই ইস্তেগফার করব। কারণ এই ইস্তেগফার আমাকে যে সুখ আর যে শান্তি আর যে রহমত আল্লাহ তাআলা আমাকে দান করেছেন, আশা করি আমি যে আপনারাও যদি আমার মতো এরকম চেষ্টা করে যান, ইনশাআল্লাহ আপনাদের জীবনে এরকম সুখ শান্তি আল্লাহ তাআলা দুনিয়াতে দান করবেন, অবশ্যই দান করবেন ইনশাআল্লাহ। তাহলে ইস্তেগফারের জিকির করলে কি ফজিলত হয়? আমার জীবনের এই যে এত কষ্ট, ভাইয়েরা বিয়ে দিতে চায় না, এই সকালে কাজ করো, কতগুলো করে পাঁচটা ভাই বোর সংসারের কাজ, কতগুলো কাপড় রেখে দেয়, হাঁড়ি পাতিল রেখে দিত, পুরা সংসারে খাট মাট সব কিছু গুছাইতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে, মানে বহুত কাজ। আসলে বাচ্চা একটা কোলে দিয়ে দিত। আমি যে এত পরিশ্রম করে আসছি কোনো মূল্যই নাই, তাদের কাছে এটা কোনো মূল্যই নাই। তাহলে এই কষ্টগুলো সম্পূর্ণ দূর করে আল্লাহ তাআলা নিজ হাতে আমাকে একজন ফেরেশতা দান করছেন, সেটা স্বামী রূপে। আল্লাহ তাআলা আমার কর্মের প্রতিদান দিছেন, আলহামদুলিল্লাহ। আমি আল্লাহ তাআলার কাছে অনেক কৃতজ্ঞ, অনেক সুখী, অনেক হ্যাপি এরকম স্বামী পেয়ে। তবে এই সব কিছু সম্ভব হয়েছে ইস্তেগফারের জিকিরের মাধ্যমে। তাহলে আজকে আপনারা জেনে গেলেন যে ইস্তেগফার পড়লে এটার ফজিলত কি, আর এটা অলৌকিক কি পুরস্কার আপনাকে আল্লাহ তাআলা নিজ হাতে দান করবেন, দুনিয়াতেই দান করবেন। আপনাকে দুনিয়াতেই অলৌকিকভাবে আপনার সব কিছু দান করবেন। এটা স্বাক্ষর প্রমাণ হচ্ছে আমি। আমি উঠতে বসতে সবসময় কন্টিনিউ ইস্তেগফারের জিকির করি, করার জন্য চেষ্টা করি, কতটুকু পারি জানি না, আল্লাহ তাআলা জানেন। তবে আমি মৃত্যুর আগ পর্যন্ত ইস্তেগফারের জিকির করা ছাড়বো না ইনশাআল্লাহ। আমি চেষ্টা করব মৃত্যুর আগ পর্যন্ত, আমার রুহু যতক্ষণ না বের হবে ততক্ষণ আমি এই ইস্তেগফারের জিকির করার জন্য চেষ্টা করব। কারণ এই ইস্তেগফারই আমাকে সুখ, শান্তি, সুন্দর হাজব্যান্ড, আল্লাহর ফেরেশতার মতো হাজব্যান্ড আমার জীবনে আল্লাহ তাআলা দান করেছে। আল্লাহ আমাকে সম্মানিত করেছেন এই পৃথিবীতেই, তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ আখেরাতেও সম্মানিত করবেন আমাকে। তাই আপনারা আজকে সবাই জেনে গেলেন ইস্তেগফার পড়ার ফজিলত কি, ইস্তেগফার পড়লে একটা মানুষের জীবনে কিভাবে অলৌকিক ঘটনা ঘটে যায়। ঠিক আছে, দুঃখের সাগরের থেকে আল্লাহ তাআলা আপনাকে সুখের সাগরে ভাসাবে দুনিয়ার জমিনে। যদি আপনি কন্টিনিউ উঠতে বসতে ইস্তেগফারের জিকির করেন, তাহলে আপনাকে আল্লাহ তাআলা দুনিয়ার জান্নাতেই ভাসাবেন। দুনিয়ার যত দুঃখ কষ্ট সব কিছু কেড়ে নিয়ে আপনাকে সুখ শান্তি দিয়ে ভরপুর করে দিবেন, শুধু ইস্তেগফারের জিকির করলে। ইস্তেগফার করবেন উঠতে বসতে কন্টিনিউ, আর সবসময় দুরূদ শরীফ প্রতিদিন রাত্রে ঘুমানোর সময় 100 বার দুরূদ শরীফ পাঠ করে ঘুমাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই munni চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে munni চ্যানেলের সাথে থাকবেন। আর সবাই চেষ্টা করবেন কন্টিনিউ ইস্তেগফারের জিকিরের সাথে থাকার জন্য, কারণ ইস্তেগফার এমন একটি আমল, আপনাকে খারাপ কাজ থেকে বিরত রাখবে, আপনাকে খারাপ কাজ করতে দিবে না। আর আপনি যখন খারাপ কাজ করতে যাবেন, আপনার ভিতরের কলিজা কেঁপে উঠবে। তাহলে আপনি কন্টিনিউ ইস্তেগফার করার জন্য চেষ্টা করবেন। যত খারাপ কাজ আছে, মন্দ কাজ আছে, সব কিছু থেকে আপনাকে বিরত রাখবে এই ইস্তেগফার। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে অবশ্যই munni চ্যানেলের সাথে থাকবেন। আর নতুন নতুন হাদিস সম্পর্কে, নতুন নতুন ধর্মীয় সম্বন্ধে জানার জন্য অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তাহলে আপনাদের, মানে আপনারা যে প্রশ্ন করবেন সেই প্রশ্নের উত্তর আমি দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন।